গুড মর্নিং সকলকে, let's adda with সৌমেনে স্বাগত। 6:17-য় ঘুমটা ভাঙলো বলে তোমরা একটু অবাক হচ্ছ, ভাবছো এতটা লেট হয়ে গেল আজকে সৌমেন। একদমই নয়, কিন্তু আজকে এতটা লেট করেছি কারণ গতকাল রাত্রে সমস্ত কাজ গোছানোই ছিল।
অন্যান্য দিন তোমাদের গুড মর্নিং বলি, আজকে আর গুড মর্নিং বলবো না। আজকে মর্নিংটা একদমই গুড নয়, আমি জানি না কেন। হাঁটুর নিচের যে অংশটা, এই অংশটা হঠাৎ করে ঘুমোতে ঘুমোতে খুব টান ধরে ওঠে, তারপরে আমি এটাকে, তারপরে আস্তে আস্তে ঠিক হয়। এখন এইখানটায় অসহ্য যন্ত্রণা করছে আমার পায়ের মধ্যে। আমি হাঁটতে গেলেও এত কষ্ট হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। শিরায় টান ধরেছিল বোধহয়, ভীষণ ভীষণ ব্যথা হচ্ছে। জানি না আমি কি করে যাওয়া আসা করবো। বাপরে, ভীষণ যন্ত্রণা করছে, ভীষণ যন্ত্রণা করছে, এর চেয়ে বেশি কিছু বলতে পারছি না। চলো দেখি আমি কি করি, তোমরা দেখতে থাকো ভ্লগটা।
চলে এলাম ফ্রিজে। ওই যে বললাম দেরি করে ঘুম থেকে ওঠার একটা কারণ আছে। গতকাল রাত্রে আজকের ব্রেকফাস্ট এমনকি লাঞ্চ অবধি আমি সমস্ত বানানো শুধুমাত্র নয়, টিফিন বক্সে সেটাকে গুছিয়েও রেখেছি, শুধুমাত্র ব্যাগে ভরবো আর নিয়ে চলে যাব। আজকে কিন্তু আমার লাঞ্চের জন্য আমি রেডি করেছিলাম একটা ডিম সিদ্ধ, ওই যে আলু সয়াবিন দিয়ে আমি যেটা ভীষণ পছন্দের মতো বানাই, নিজের পছন্দ মতো করে ডাল দিয়ে, ঠিক সেরকমই এক তরকারি। আর এদিকে কিন্তু ভাত, বেশ ভাতটাও ছিল ঝরঝরে, কারণ গতকাল রাত্রেই বানানো, 2-3 দিন হয়ে গেলে এটা কেমন যেন ভিজে ভিজে মতো হয়ে থাকে। তো চলো টিফিন বক্সগুলো গুছিয়ে ফেলি। আর তারপরে কিন্তু এই যে লাঞ্চ বক্সগুলো রেডি, এটাকে প্যাকেটের মধ্যে সুন্দর করে আটকে আমি নিয়ে চলে যাব কিন্তু আমার ব্যাগে। আর ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলেই কিন্তু আমার মোটামুটি অনেকটাই কাজ শেষ। এই যে বুঝতে পারছো গতকাল রাত্রে অনেকটা লেট করে শুয়েছি, যেটা প্রত্যেকদিনই করে থাকি। তবে কাজের মধ্যে থেকে একটা প্রোডাক্টিভ ডে যদি বলতে থাকো, সেটা কিন্তু গতকাল ছিল। গতকাল কিন্তু আমি বাড়ি আসার পরে প্রচুর কাজ করেছি। এই যে জামা কাপড়গুলো কেচে এদিকে মেলা দেখছো, সেগুলোও কিন্তু করেছি।
এই মোজাগুলো রেখেছিলাম,
আসলে সক্স থেকে একটা ব্যাড স্মেল আসে, আর সেটার জন্যই কিন্তু একই সক্স পরে একটা উইক চালানোটা একদমই উচিত না।
তাই মোজাগুলো এখানে রয়েছে একটা সাথে আলাদা করে রেখেছি।
আমি কিন্তু অল্টার করেই পরি, তবুও দেখলাম দুটোতেই কিন্তু খুব ব্যাড স্মেল দিচ্ছিলো, তাই ভাবলাম এই দুটোকে একটু ওয়াশ করা যাক।
এগুলো শুকিয়ে গেছে, না হলে আজকে কিছু পরে যেতে পারতাম না।
তো গতকাল রাত্রে এগুলো ওয়াশ করেছিলাম, আজকে কিন্তু দেখলাম শুকিয়ে গেছে, আর এটাকেই আমি ইউজ করব।
জানো তোমরা মোজা থেকে একটা স্মেল ছাড়ে, তাই তাড়াতাড়ি এগুলোকে ধোয়া উচিত। এদিকে
কারণ এই সক্সটাতে যে ইলাস্টিকটা থাকে সেটা একেবারে ঠিকঠাক আছে, সেটাতে খুব সুবিধা হয় পরে কাজ করতে।
এই দেখো, আজকে যে শার্টটা পরে যাব সেটাও কিন্তু আমি আয়রন করে রেখেছি।
আর এই যে শার্টটা দেখতে পাচ্ছ প্রিন্টেড, এটা কিন্তু আমি গতকাল রাত্রে আয়রন করে রেখেছিলাম।
হ্যাঁ, অনেক গোছানো হয়ে গেছে না তোমাদের let's adda with Soumen, সত্যি তাই।
অনেক পুরোনো শার্ট, তোমরা আমাকে অনেক ভিডিওতেই এটা পরতে দেখেছো। এটাকে সুন্দর করে আয়রন করে সমস্ত কাজ আমি সেরেই রেখেছিলাম গতকাল রাত্রে।
এটা আজকে পরবো।
আর এরপরেই কিন্তু আমি আমার ঘরের নাইট ল্যাম্পটাও অফ করে দিলাম।
তোমাদেরকে একটু বলতে চাইবো, আমার পায়ের ব্যথাটা একটু কমেছে মনে হচ্ছে, কম কম মনে হচ্ছে। হাঁটতে হাঁটতে এটা আবার ঠিক হয়ে যাবে, যাই হোক। তো জিন্সটা এখান থেকে নিতে এসেছি, ওই শার্টটা পরবো, ওর সাথে একটা জিন্স, একটা প্যান্ট, আর স্যান্ডো গেঞ্জিটা ওখানেই শুকনো হচ্ছে।
জামা কাপড়টা রেডি করে নিই। আজকে খুব একটা ঠান্ডা নেই, তো সোয়েটার পরতে হবে না আজকে। দেখেছো সারাদিন একটা আটকা জায়গায় থেকে থেকে, এসির মধ্যে থেকে থেকে আমি কেমন ফর্সা হয়ে যাচ্ছি না, গায়ের রংটা একেবারে ফিরে যাচ্ছে। ফর্সা হচ্ছে না মানে যে রোদে পড়ার দাগ ছিল সেগুলো হয়তো রিমুভ হচ্ছে, কারণ আমার মনে হয় না কি ওইরকমভাবে ফর্সা তো হতে পারে। আমার আসল যেটা একদম জন্মগত গায়ের রং সেটাই ফিরে পাবো, ওর থেকে তো ফেয়ার হয়ে যাওয়া কখনোই পসিবল না, না। বাট এ দেখো রুমাল এগুলো সব রাখলাম। তো চলো এবারে ফ্রেশ হই, করে খাওয়া দাওয়া করি, তারপর রেডি হই, তারপর বেরোবো। লেট হয়ে যাচ্ছে কিন্তু আজকে, 6:31 অলরেডি হয়ে গেছে। ঠিক আছে চলো।
এরপর স্নানের জন্য গরম জল বসিয়ে দিলাম। আর একদিন কিন্তু দেশলাই ছিল না বলে তোমরা দেখতে পেয়েছো অনেকটা কষ্ট হয়েছে, তাই এখন ঘরে সমস্ত যেগুলো নেসেসিটি জিনিসপত্র সেগুলো কিন্তু গুছিয়ে রাখি, কারণ আমি এত সকাল সকাল উঠি, এত সকাল সকাল আমাদের এদিকে কোনো দোকান খোলে না। তোমরা অনেকে অবাক হতে পারো যে এখন 6:30টার সময় দোকান খোলে না, সত্যিই তাই আমাদের এখানে 7টা 7:30টায় সমস্ত দোকান খোলে, আর ততক্ষণে কিন্তু আমি বাড়ি থেকে বেরিয়ে যাই। তো গতকাল রাত্রে আমি চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, সাথে দিয়েছিলাম এক চিমটে নুন আর অনেকটা চিনি। আমি কিন্তু এরকমভাবেই খেতে পছন্দ করি, তবে ভীষণ ঠান্ডা ছিল তাই সকাল সকাল খেতে একটু অসুবিধা হচ্ছিলো বলতে পারো। এটা আমি বাইরেও রেখে দিতে পারতাম, তবে ইঁদুরের যে উৎপাত সেটা কিন্তু আমার ব্রেকফাস্ট না হয়ে ইঁদুরের লাঞ্চ হয়ে যেত। তো এরপরে দেখো আমার স্নান হয়ে গেল, স্নান করে এসেই কিন্তু আমি ড্রেস পরে নিয়েছি, আর তারপরেই কিন্তু হাতে ঘড়িটা পরে নিলাম আর ভালো করে মাথাটা মুছে নিয়েছি, কারণ মাথায় এখন প্রচণ্ড পরিমাণে জল বসে। আজকে কিন্তু ভীষণ পরিমাণে ঠান্ডাও রয়েছে আর বাইরের ওয়েদারটাও ভীষণ মানে একেবারে শীত শীত মতো হয়ে রয়েছে আর সুন্দর হাওয়া দিচ্ছে। ব্যারাকপুরে কিন্তু ভীষণ বৃষ্টি হয়েছে, কারণ তোমাদেরকে আজকের এই ভিডিওটাতে বললাম, কারণ ব্যারাকপুর থেকে আসে এক দিদি যে আমাদের অফিস কলিগ বলতে পারো, সেই কিন্তু জানিয়েছে যে ব্যারাকপুরে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই সে ফার্স্ট হাফে আজকে আসতেও পারেনি। তোমাদেরকে আগেই বলে দিলাম, কারণ এই দিনটা কিন্তু আমি পুরো ভ্লগটা চালানোর পরেই আমি এডিট করছি, ভয়েস দিচ্ছি, তাই তোমাদেরকে আগেই একটু বলতে পারলাম। এরপরে জুতোটা পরে নিলাম, আর জুতোটা পরে নেওয়ার পর কিন্তু এবার বেরিয়ে যাবো। দরজাটা আটকে দিচ্ছি, তোমরা আগের ভিডিওতে অনেকেই দেখেছিলে যে দরজাতে আমি আটকে দেওয়ার পরে এই যে তালাটাকে জাস্ট চেপে দিলাম। আসলে তালা দেওয়ার সময় দু হাতের প্রয়োজন হয়, তাই এক হাত দিয়ে ভিডিও করে আর এক হাত দিয়ে আমি দেখাতে পারি না। এরপরে দেখো দরজা খুলে দেখলাম দুটো হাঁস আমার জন্য অপেক্ষা করছে, ভাবছে যাওয়ার সময় একে প্যাক প্যাক বলে দুবার বাই বলে দেবো। তো ওরা বাই বলে দিল, তারপরে কিন্তু আমি এটাকে দরজাটাকে আটকে ঝপ করে বেরিয়ে পড়লাম। আজকে বেরিয়ে পড়ে কোনো লাভ নেই, এই যে দেখতে পাচ্ছ বেরিয়েছি, আর এরপরেই কিন্তু আমি সমস্ত কিছু নিতে ভুলে গেছিলাম, তাই আবারও আমাকে বাড়ি ফিরতে হয়েছিল মানি ব্যাগ আর ওই যে ইয়ারফোনটা নেওয়ার জন্যে।
সমস্ত জিনিসপত্র নিয়ে বেরিয়ে এসেছি, তারপরে আবার চাবি আর মানে তোমার মানি ব্যাগ আর হেডফোন আনতে ভুলে গেছিলাম, আবার গেলাম। হেডফোনটা ম্যান্ডেটারি না, বাট মানি ব্যাগটা তো ম্যান্ডেটারি, তাই আবারও যেতে হলো আমাকে, যার ফলে আজকে অনেকটা লেট হয়ে গেল। দেখা যাক কতটা সময় পর আমি ঢুকতে পারি।
এখন বাজে 7:14, আমি চলে এসেছি প্রায় আমাদের অটো স্ট্যান্ডের কাছাকাছি। সেখান থেকে অটো তো ধরে নিলাম, কিন্তু অটো ধরতে যাওয়ার আগে কিন্তু একটা জায়গায় আমি আমার সাইকেলটাকে দেখতে পেলাম। ওই যে তোমরা আমার পুরনো বন্ধুটাকে দেখতে পাচ্ছ, ওটাকে কিন্তু বিক্রির জন্য এই দোকানে রাখা আছে, তবে 2 মাস হতে চললো এই দোকানে বিক্রি হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। আমার মনে হয় না এটা আর বিক্রি হবে। এরপরে বাস স্ট্যান্ডে এসে বললো নাকি আজকে 8টার বাস নেই। আমি তো প্রধানত 7:40-এর বাসটা ধরি, তোমরা জানো। তবে বললো নাকি আজকে 8টা 20-তে বাস রয়েছে, মানে যেটা ধরে আমি 9টার সময় কোনো মতেই আমার অফিসে পৌঁছাতে পারবো না। তো সেই জন্য আমি উল্টো দিকে দাঁড়িয়েছিলাম। তারপরে বললো 8টায় একটা বাস আছে, তারপরে আবার চলে গেলাম। আজকে রাস্তাঘাট এতটাই ফাঁকা, কারণ আজকে শনিবার। শনিবার দিনটা হলে কিন্তু ভীষণ ফাঁকা হয়। এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে ভ্লগটা, সেটা কিন্তু 30শে নভেম্বরের ভ্লগ, তোমাদেরকে আমি আগেই বলে দিলাম। দেখবে যখন তোমরা, তখন তোমরা সেটা নতুন মাসে মানে 1লা ডিসেম্বরে তোমরা দেখতে পাবে। তো ডিসেম্বর মাস পড়ে গেল, আর ডিসেম্বরে আমি চেষ্টা করবো যে একটু সুন্দর করে তোমাদের কাছে রেগুলার হওয়ার। এটা আমি প্রতিবারেই বলে থাকি, যেটা হয়ে ওঠে না। তবে এবারে চেষ্টা করবো বছরের শেষটাকে সুন্দর করে একটা ইতি দেওয়ার। আসলে কথায় আছে না, যার শেষ ভালো তার সব ভালো। চলো এত কিছু গল্প করতে করতে কিন্তু আমি এখন লাঞ্চ ব্রেকে বেরিয়ে গেছি। লাঞ্চে কিন্তু যা যা এনেছিলাম, ভাত ডাল আর ডিম সিদ্ধ, সেটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে একটা প্লেট নিয়ে নিলাম আর একটা চামচ নিয়ে নিলাম। এটা কিন্তু সর্বসাধারণের জন্য, মানে যারা আমরা এই অফিসে চাকরি করি প্রত্যেকের জন্যই কিন্তু এরকমভাবে প্লেটগুলোকে ক্লিন করা থাকে। আর এই যে দেখতে পাচ্ছ মাইক্রোওভেনটা, এটাও কিন্তু সর্বসাধারণের জন্য, মানে আমরা প্রত্যেকেই এটাকে ইউজ করতে পারি নিজের নিজের দরকারে। একটা ভেজ আছে, একটা নন ভেজ আছে, মানে একটার মধ্যে নন ভেজ আমরা দিতে পারি, আর একটা শুধু অনলি ভেজ থাকে, তো সেটার মধ্যে শুধুই যেন আমরা ভেজ ইউজ করতে পারি। এখানে কিন্তু আমরা ফ্রিজও আছে, আমরা ফ্রিজটাও চাইলে ইউজ করতে পারি, কোনো অসুবিধা নেই। মানে এটা প্রত্যেকটা জিনিসই আমাদের জন্য। দেখো তোমরা যে বিকেলবেলার দিকে আমি কফি খাই, আজকে চেষ্টা করবো একটু চা খাওয়ার। ইলাইচ টিটা কিন্তু ভীষণ ভালো খেতে, লেমন টিটাও পাওয়া যায়, তবে লেমন টিটা আমার খুব একটা ভালো লাগে না। এই দেখো ভিডিও করার চক্করে টিফিন বক্সটাই উল্টে পড়ে গেল। তারপরেই দেখ ভাত ডাল আর ডিম সিদ্ধটাকে নিয়ে বার করে ফেললাম। আজকে কিন্তু সত্যি কথা বলছি দুপুরের খাবারটা ভীষণ জমে গেছিলো ভালোভাবে, কারণ ঘরে থাকলে অনেক সময় ঠান্ডা খাবার খাই, কিন্তু আমার অফিসে থাকলে কিন্তু আমি কোনোদিনই আমার ঠান্ডা খাবার খাওয়ার চান্সটা থাকে না। কারণ অফিসেই যে মাইক্রোওভেনটা আছে, এটা সত্যি যে মানুষের কতটা পরিশ্রম বাঁচিয়ে দেয় সেটা এখানে আসলেই আমি বুঝতে পারি। টুক করে খাবারটা দিয়ে দিলাম, 1.5 থেকে 2 মিনিটের জন্য দিয়ে দিই, ঘুরিয়ে নিই, আর তারপরেই কিন্তু গরম গরম খাবার আমিও খেতে পারি। আসলে গরম খাবার খাওয়া শরীরের পক্ষে এবং স্বাস্থ্যের পক্ষে অনেকটাই সুস্থকর। তো সেই জন্যই এই সুস্বাস্থ্যের উপকারী হওয়া যদি আমি হয়ে থাকি, সেটা কিন্তু তার জন্যই এই অফিসটা অনেকটাই পরিমাণে দায়ী। চলো লাঞ্চ করে তারপর আমি আবার কাজে ফিরলাম। আর কাজ থেকে ফিরে কিন্তু কাজ থেকে ফিরে না, মানে টি ব্রেকে বেরিয়েছিলাম বিকেলের দিকে। আজকে আমি বেরোতে পেরেছিলাম ওই 4:20 নাগাদ। আর তখন এসে ভাবলাম যে একটুখানি আজকে চা খাই। তো এলাইচ টিটা আমি এখানে নিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম এক কাপ কফি। ভেবেছিলাম দুটোই কম্পেয়ার করে তোমাদেরকে আজকে বলবো। তোমরা অনেকে জিজ্ঞেস করেছো আমার কাজটা কি, প্রধানত তোমাদেরকে বলতে থাকি, কাজটা বেসিক্যালি আমাকে কমপ্লেন, যে যত রকমের ভেহিকেল ইস্যু হয়, ভেহিকেলের ইস্যুকে নিয়ে আমাকে কিন্তু কমপ্লেন রেজিস্টার করাতে হয়, কমপ্লেন ক্লোজ করাতেও হয়। তো দুটো প্রসেসেই আমি আছি। একদিন তোমাদেরকে ডিটেলে বলবো, যদি ডিটেলে জানতে চাও আমার কাজের সম্পর্কে অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু জানাবো। এদিকে দেখো শেষে যে এক্সট্রা জলটা পড়ে সেটা কিন্তু আমি নিই না। আর এরপরে কিন্তু আজকে আমি বিস্কিট আনতে ভুলে গেছিলাম, 10 টাকা খরচ করে আর এখান থেকে বিস্কিট কিনলাম না। আর এখানে যে বিস্কিটগুলো পাওয়া যায় সেগুলো প্রধানত ক্রিম বিস্কিট। আর চা বা কফির সাথে যে বিস্কিটগুলো আমি খেয়ে থাকি সেগুলো কিন্তু ওই মেরি বিস্কিট বা গুড ডে বিস্কিট, যেগুলো আর কি নন ক্রিম বিস্কিট যেগুলোকে আমরা বলে থাকি। তো এই সব করতে করতেই আমার টি ব্রেকটা কেটে গেল। তারপরে আমার অফিস টাইম ক্লোজ হওয়ার পর ঠিক যখন বাজে 6:16 তখন আমি লিফট থেকে নিচে নেমে এই যে খুল যা সিম সিম বলে দরজাটা খুলে নিয়ে আমি বাইরে চলে এলাম। আর বাইরে এসেই দেখি আজকে টেকনোপলিস বিল্ডিংয়ের বাইরে এতটা পরিমাণে ভিজে ছিল রাস্তা, আমি তো নিজেই ভয় পেয়ে গেছিলাম এখনও কি বৃষ্টি হচ্ছে।
ভীষণ বৃষ্টি হচ্ছে, রাস্তার কি অবস্থা একবার দেখো, ভিজে রাস্তা এইরকমই।
তারপর দেখলাম না বৃষ্টি তো হচ্ছে না, তবে কিছুক্ষণ আগে খুব জোর বৃষ্টি হয়েছিল। আমাদের সাথেই যারা আমাদের কলিগরা রয়েছে তারা যখন টি ব্রেকে বেরিয়েছিল তারাই বলেছিল, তাদের মুখে শুনেছিলাম যে আজকে ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে।
আর প্রচন্ড ঠান্ডা লাগছে, বৃষ্টিও হয়েছে আর প্রচন্ড ঠান্ডাও লাগছে। রাস্তা পুরো ভিজে আর প্রচন্ড ভিড়। এবারে যাবো, শাটল বুক করবো আর তারপরে সোজা বাড়ি। দেখতেই পাচ্ছ তোমরা রাস্তায় কিরকম ভিড়। 6:16 বাজে, 28-এর দিকে একটা শাটল থাকে, ওটা ধরার চেষ্টা করবো।
এরপরেই আর কি শাটল বুক করে ফেললাম। আর শাটলে উঠেই দেখলাম যে বাইরের আবহাওয়াটা, পরিবেশটা বেশ ফাঁকা। আর আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাবো। আসলে স্যাটারডে সানডেতে এরকমই হয়, সানডেতে আমি কোনোদিনও অফিস আসিনি, গতকাল আসবো মানে 1 ডিসেম্বর, সেটার ব্লগও তোমরা দেখতে পাবে, অবশ্যই কিন্তু চ্যানেলে চোখ রেখো। সেদিনটা কেমন ছিল সেটাও তোমাদের সাথে আমি এক কথায় ডিসক্রাইব করার চেষ্টা করব। তো এরপর দেখো রাস্তা যেহেতু ফাঁকা ছিল তাই ঝপঝপ করে আমরা কিন্তু অনেকটা রাস্তা টুকটুক করে দেখতে দেখতে পেরিয়ে এলাম। পুরো রাস্তাটাই ফাঁকা, অন্যান্য দিন কিন্তু এই রাস্তাটা প্রচণ্ড পরিমাণে জ্যাম থাকে। তোমাদেরকে কখনো কখনো আমি কিন্তু যখন রোজ ব্লগ দেবো সেগুলোর মধ্যে কিন্তু আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। বাইরে থেকে যখন আসি বাইরে যে সুন্দর একটা আলো আর বাতাস সেগুলো কিন্তু না পেলেও সেগুলোকে অনুভব করার চেষ্টা করি, কারণ শাটলের মধ্যে জানলাটা খোলাটা অ্যালাউ না, কারণ এখানে এসি চলে, তো সেই জন্য ভীষণ ভালো লাগে বাইরেটা দেখতে। আর এখানে একটা জিনিস ভালো, আমি যখনই উঠি প্রত্যেকবারই আমি কোনোদিনও কিন্তু জানলার ধার ছাড়া বসি না, জানলার ধারেই সবসময় সিট পাই, এই আর কি বুকিং করে ওঠার এই একটা সুবিধা। তখন বাজে 6:31, তখন ভাবলাম ব্যাগের মধ্যে বোধহয় মিল্ক পাউডার রয়েছে, ওটা একটুখানি খাবো। আর তারপরে কি আজকে শাটলটাতে এত ভিড় ছিল যে আমার পাশেও একজন বসে পড়লো, তাই ব্যাগটাকে রেখে রিল্যাক্সে বসতে পারিনি, ব্যাগটাকে নিয়ে জবুথবু হয়েই আমাকে বসে থাকতে হয়েছিল। এরপরে ঠিক 7:45 নাগাদ আমি চলে এলাম বাড়ি। বাড়ি না ঠিক আমাদের নিকটবর্তী একটি জায়গায় যেখানে আমাকে শাটল নামিয়ে দেয়, সেখানে নেমেই কিন্তু মন্দির দর্শন করে তারপর সেখান থেকে টুকটুক করে হাঁটতে থাকলাম।
এই যে যাচ্ছি রাস্তা থেকে, চলে এসেছি বাড়ি। এবারে
আর তারপরে একটু বাজার করলাম, ওই মুদিখানা বাজার বলতে পারো। আর বাড়ি ফেরার পথেই একেবারে করে নিয়ে ফিরেছি। ঠিক 8:28 নাগাদ আমি বাড়িতে পৌঁছে গেছিলাম। ফ্রেশ হয়ে তোমাদেরকে ভাবলাম কী কী কিনেছি দেখিয়ে ফেলি। এদিকে ছিল কিন্তু একটা চানাচুর, এটা কিন্তু 8 টাকা নিয়েছিল, আর 8 টাকাতে ওই 50 গ্রাম হয়েছিল, 16 টাকা করে শ আর কি। আর এদিকে দেখো আমি নিয়েছি দুটো মেরি বিস্কিটের প্যাকেট 5 টাকা দামে, দুটো গুড ডে বিস্কিটের প্যাকেট। গুড ডে বিস্কিটের প্যাকেজিং দেখে বোঝাই যাবে না যে এটা গুড ডে বিস্কিট নাকি কোনো রকম ক্রিম বিস্কিট। এরপরে নিয়েছিলাম দুটো ডিম, দুটো ডিমের দাম নিয়েছিল আমার এখানে 15 টাকা, মানে জোড়া 15 টাকার, একটা নিলে বোধহয় 8 টাকা। তোমাদের ওখানে ডিমের দাম ঠিক কতটা নিয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। একটা কমফর্ট নিয়েছিলাম জামা কাপড়ের গন্ধের জন্য। আর এখানে একটা ডেয়ারি মিল্ক নিয়েছিলাম, এটা একটা জন্মদিন নিয়ে দেবো বলে আমার তরফ থেকে একটা ছোট্ট একটা গিফট, তবে সেটা দেওয়া হয়ে ওঠেনি শেষ অবধি। তারপরে আলু পেঁয়াজ আর কি।
ভ্লগটা রইলো এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এরকমই ভ্লগ দেখতে এখনই সাবস্ক্রাইব করে দিও। Let's Adda with Soumen. Tata, bye bye, see you soon. দেখা হবে অন্য একটি ভ্লগে।